নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে রাশিবিজ্ঞান বা statistics থেকে যে কেন্দ্রীয় প্রবণতাগুলো পেয়েছিলাম, কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি, সেই সেন্ট্রাল টেন্ডেন্সির মধ্যে কি কি ছিল? Mean, median, mode. তা আজকে Mode সম্পর্কে আমরা কয়েকটি বিষয় জানব। কি কি জানব? Mode কাকে বলে, মোডের সূত্রগুলো কি কি, Mode বা ভূমিষ্ঠকের সূত্রগুলো কি কি, Mode আমরা কখন ব্যবহার করি এবং Mode বা ভূমিষ্ঠকের ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে প্রথমে আমরা জেনে নেই ভূমিষ্ঠক বা Mode কাকে বলে। রাশিমালার যে রাশির পুনরাবৃত্তি বেশিরভাগ ঘটে, অর্থাৎ পরিসংখ্যা বিভাজনের যে রাশি অধিকবার থাকে তাকেই বলে ওই পরিসংখ্যান বিভাজনের ভূমিষ্ঠক বা Mode. তার মানে কি? দেখুন এখানে উদাহরণ হিসেবে বা যেমনে আমরা কতগুলো সংখ্যা দিয়ে দিয়েছি, নয়, দশ, এগারো, সাত, বারো, আঠারো, নয়, নয়, আট, ষোলো ইত্যাদি। এইভাবে আপনাদের সংখ্যা থাকতে পারে। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে যেই সংখ্যাটি অধিকবার ব্যবহৃত হবে বা অধিকবার থাকবে সেই সংখ্যাটি হবে নির্ণেয় Mode. তার মানে এখানে দেখুন সবগুলো সংখ্যা কিন্তু নয় বাদ দিয়ে সবগুলো সংখ্যা কিন্তু একবার করে আছে, নয় কিন্তু অনেকবার আছে বা তিনবার আছে। তাহলে এখানে আমরা দেখেই উত্তর করে ফেলতে পারলাম। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে Mode হচ্ছে নয়। এক্ষেত্রে যদি দশ বা এগারো বা সাত বা অন্য সংখ্যা যদি নয় যেমন তিনটা আছে, অন্য সংখ্যাও যদি তিনটা থাকতো তাহলে নয় এবং ওই সংখ্যাটিও দুটোই Mode কিন্তু হতো। এইভাবে তিনটি সংখ্যাও যদি বারংবার ব্যবহৃত থাকতো তাহলে তিনটি সংখ্যাই হতো Mode. সেটি আমরা বিস্তারিত আলোচনা করেছি mean median mode যখন অঙ্ক করে দেখিয়ে দিয়েছি, প্লেলিস্টে পেয়ে যাবেন mean median mode কি করে করতে হয়। এখানে আর বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। এবার জেনে নিচ্ছি Mode বা ভূমিষ্ঠকের সূত্রগুলো কি কি। আমরা বিভিন্নভাবে Mode নির্ণয় করতে পারি।
এইটা যেটা করলাম, যেটা দেখালাম উদাহরণ হিসেবে, যেমন এটা হলো আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার জন্য। আনগ্রুপ ডাটা দিয়ে যখন আমরা MODE নির্ণয় করব তখন আমরা দেখেই কিন্তু আমরা MODE নির্ণয় করতে পারবো। সংখ্যা দেওয়া থাকবে অনেকগুলো, তার মধ্যে যে সংখ্যাটি সবথেকে বেশিরভাগ দেওয়া থাকবে বা রিপিট হবে যে সংখ্যাটি সবথেকে বেশিরভাগ বেশিরভাগ সেই সংখ্যাটি হবে নির্ণয় MODE. এছাড়াও MODE বের করার আরও কিছু নিয়ম আছে। আমাদের কাছে যদি Median এবং mean, mean এবং মিডিয়ানের যদি অ্যান্সার থাকে তাহলে আমরা কি করব, three into median minus two into mean করেও কিন্তু আমরা MODE নির্ণয় করতে পারি। এছাড়া যদি এই দুটো ছাড়া, যেমন আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালা বাদ দিয়ে আমাদের কাছে mean এবং মিডিয়ানও নেই, তাহলে আমরা ফ্রেশ একটি ডাটা দিয়ে কিভাবে mean সরি MODE নির্ণয় করব। সেই MODE নির্ণয়ের সূত্রটি হচ্ছে L one plus F zero বা এফ মাইনাস, এ দুভাবেই আমরা করতে পারি। উপরে F M minus F one, নিচে F M minus F one plus F M minus F two. আপনারা সূত্রগুলো দেখবেন, এই সূত্রগুলো দিয়ে কিন্তু আমরা MODE অলরেডি কি করে বের করতে হয় আমরা দেখিয়েছি। আবার বলছি, statistics বলে একটি প্লেলিস্ট পাবেন, সেই প্লেলিস্টে কিন্তু mean, median, mode এবং অন্যান্য যে statistics রিলেটেড ভিডিওগুলো আমরা সেখানে পোস্ট করে দিয়েছি, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর বিস্তারিত আলোচনায় না করে পরবর্তীতে দেখি। এবার ভূমিষ্ঠক বা মোডের ব্যবহার সম্পর্কে একটু জানি। এক নাম্বার, রাশিমালার কোন স্কোর বেশিরভাগ আছে তা জানার জন্য এর ব্যবহার করা হয়। আরেকটি কথা বলে রাখি, যদি আপনাদের শর্ট প্রশ্নে আসে কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সিগুলোর মধ্যে কোনটি দিয়ে দ্রুত গতিতে আমরা উত্তর বের করতে পারি, তাহলে দ্রুতগতি যখন আসবে তখন কিন্তু MODE, কারণ আমরা MODE কোন সংখ্যাটি অধিকবার আছে সেটি দেখেই কিন্তু আমরা বের করতে পারি। তাহলে খুব দ্রুতগতির পদ্ধতি হচ্ছে MODE, আর নির্ভরযোগ্য পদ্ধতি হচ্ছে mean. দুই নাম্বার, অন্যান্য পরিসংখ্যান গাণিতিক সমস্যা সমাধানে ভূমিষ্ঠকে ব্যবহৃত হয়। তিন নাম্বার, দুটি দলের মধ্যে তুলনামূলক বিচার করতে MODE ব্যবহৃত হয়। চার নাম্বার, যখন কেন্দ্রীয় প্রবণতার একটি পরিমাপ হলে কাজ চলে যায় তখন ভূমিষ্ঠক ব্যবহৃত হয়।
এবার আমরা ভূমিষ্ঠকের সুবিধাগুলো জেনে নেই। এক নাম্বার, সহজ নির্ণয়। ভূমিষ্ঠক বা MODE সহজে নির্ণয় করা যায়। আগেই বললাম আমরা শুধু দেখেই নির্ণয় করতে পারি, তাহলে খুব সহজে নির্ণয় করতে পারি এবং দ্রুতগতির পদ্ধতি এটা। এরকম প্রশ্ন কিন্তু আসে। মিন এবং মোডের মধ্যে কিন্তু আপনাদের আপনারা ভুল করতে পারেন বা গুলিয়ে ফেলতে পারেন। মনে রাখবেন দ্রুত দ্রুতগতি পদ্ধতি হচ্ছে MODE এবং নির্ভরযোগ্য পদ্ধতি হচ্ছে মিন বা গড়। নির্ভরযোগ্য হচ্ছে মিন বা গড়, আর দ্রুতগতি পদ্ধতি হচ্ছে MODE বা ভূমিষ্ঠক। দুই নাম্বার, রাশিমালা বিস্তৃতির প্রভাবহীন। ভূমিষ্ঠকের মান রাশিতথ্যমালার স্কোরগুলির বিস্তৃতির উপর নির্ভর করে না। তিন নাম্বার, ব্যবহারিক প্রয়োগ। গড় বা মিডিয়ানের ব্যবহারিক প্রয়োগ বেশি। শিক্ষাতত্ত্ব, মনস্তত্ত্ব, সমাজবিজ্ঞানে বা MODE এর প্রয়োগ বেশি। স্পেলিং ভুল হয়ে গেছে এটা। চার নাম্বার, শিল্প বাণিজ্য। শিল্পে বাণিজ্যে ভূমিষ্ঠকের ব্যবহার খুব বেশি। এবার ভূমিষ্ঠকের অসুবিধাগুলো জেনে নেই। সমস্ত স্কোর এর বিবেচনা। MODE নির্ণয়ে সমস্ত স্কোরের বিবেচনা করা যায় না বা ব্যবহৃত হয় না, এটা একটা অসুবিধা। দুই নাম্বার, গাণিতিক নিয়মাবলী। মোডের মান নির্ণয়ে বীজগণিতিক নিয়মাবলী সহজে প্রয়োগ সম্ভব হয় না। তিন নাম্বার, অস্তিত্বহীনতা। কোনো কোনো ক্ষেত্রে রাশিমালায় ভূমিষ্ঠকের অস্তিত্ব নাও থাকতে পারে। কিভাবে নাও থাকতে পারে? যে রাশিমালাগুলো দেখলাম সেই রাশিমালায় আমরা কি বললাম, যে সংখ্যাটি অধিকবার ব্যবহৃত হবে সেই সংখ্যাটি হবে নির্ণেয় MODE. কিন্তু সেই রাশিমালায় যদি কোনো সংখ্যাই দ্বিতীয়বার যদি না থাকে তাহলে তো সেখান থেকে আমরা কোনো উত্তরই পাবো না। একের অধিক যদি না থাকে, সবগুলোই একটা একটা করে আছে, তাহলে তো আমরা MODE পাবো না। সেটাই কিন্তু বলেছে অস্তিত্ব নাও থাকতে পারে। একাধিক ভূমিষ্ঠক। কোনো কোনো ক্ষেত্রে রাশিমালায় একাধিক ভূমিষ্ঠক থাকতেও পারে। যেমন একটু আগে বললাম, প্রথমেই বললাম, ধরুন যে রাশিমালায় আছে আমরা উত্তর কি পেয়েছিলাম, নয় পেয়েছিলাম, কারণ নয় বারংবার ব্যবহৃত হয়েছিল বা দুবার না তিনবার ছিল। সেক্ষেত্রে যদি সাত, নয়ও দুই তিনবার আছে, সাতও দুই তিনবার আছে, সেক্ষেত্রে কি হতো, সাত এবং নয় উভয়ই কিন্তু নির্ণয় MODE হতো। বুঝতে পারছেন? সেই জন্য বলা হয়েছে একাধিক ভূমিষ্ঠক, মানে একাধিক উত্তর বেরোতে পারে। পাঁচ নাম্বার, কম নির্ভরযোগ্যতা। ভূমিষ্ঠকের নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার অন্যান্য গাণিতিক উপায়গুলোর অপেক্ষায় কম। একটু আগে বললাম নির্ভরযোগ্যতার দিক থেকে মিন বা গড় সব থেকে নির্ভরযোগ্য, কিন্তু দ্রুতগতির হিসেবে বা দ্রুতগতিতে বের করার হিসেবে মোট কিন্তু সবথেকে দ্রুতগতির পদ্ধতি। এই দুটো কিন্তু মনে রাখবেন, মোট হচ্ছে দ্রুতগতির পদ্ধতি আর নির্ভরযোগ্য পদ্ধতি হচ্ছে মিন বা গড়। আশা রাখছি আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।